কাজ করার সময় ক্রেনের তার ছিঁড়ে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের, গুরুতর আহত হয়েছে আরও দুজন। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা পশ্চিম বর্ধমানের KANKSA-র বেসরকারি কারখানায়। আহতদের দুর্গাপুরের দুটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর সকাল থেকেই এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা, শ্রমিকরা বিক্ষোভ দেখান দফায় দফায় সুরক্ষার দাবিতে। শ্রমিকদের অভিযোগ, কারখানায় কাজ করার জন্য তাদের ন্যূনতম যে সমস্ত সুরক্ষার ব্যবস্থা থাকার কথা তা কিছুই নেই। কারখানায় কাজ করার জন্য তাদের কোনো রকম পরিচয়পত্র পর্যন্ত দেয়া হয়নি। KANKSA-র বাঁশকোপায় বেসরকারি ইস্পাত কারখানায় রবিবার রাতে কাজ করার সময় হঠাৎই ক্রেনের তার ছিঁড়ে যায়। ওপর থেকে লোহার সরঞ্জাম এবং লোহার তার ছিঁড়ে শ্রমিকের উপরে পড়ে। ঘটনাস্থলেই মারা যান দুর্গাপুরের সাগর ভাঙার বাসিন্দা সনীশ কুমার যাদব। এরপর সোমবার সকাল থেকে কারখানার ভিতরে শ্রমিকরা বিক্ষোভ দেখাতে থাকেন। তুমুল উত্তেজনা কারখানা চত্বরে। শ্রমিকদের দাবি, যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছে এবং অন্যান্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করছে, ততক্ষণ তাদের আন্দোলন চলবে। শ্রমিকদের আন্দোলনের জেরে কারখানার কাজ বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে KANKSA থানার বিশাল পুলিশ বাহিনী।
ঘটনা ঘটেছে?
রাত এগারোটায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্রেন ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে। একজন মিশন হসপিটালে আর একজন আইকিসিটিতে, ঠিক আছে। আর আপনার এখানের যে পার্টি আছে, নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না। উনিরা ওনারা এসে রাতে সাড়ে এগারোটায় ড্রিঙ্ক করে এসেছিলেন। তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন। আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ।
কেন কেন?
আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কাল হয়েছিল আপনার এগারোটা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রূপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম কুড়ি মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো বারো ঘন্টা হয়ে যায় কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেট হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে এক ঘন্টা টাইম নিয়েছে। আর হচ্ছে আপনার এখানের যে হ্যাঁ, কোনো কাজ করছি কোনো আইডেন্টি প্রুফ নেই। আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে? আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি সেটা সব চাই আমরা।